আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কালা হিনা ইউসবিহু ওয়া ইউমসি, কেউ যদি সকাল সন্ধ্যা বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি মিয়াত মাররা, সকালবেলা 100 বার আর সন্ধ্যাবেলা 100, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম না, ওইটা আরেকটা জিকির, বড় জিকির, ওর চাইতে ছোট, অর্ধেক এটা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি লামিয়াতে আহাদুন ইয়াউমাল কিয়ামাতে বিআফজালা মিম্মা জাআ বিহি, তাহলে কিয়ামতের দিনে ওর চাইতে বেশি নেকি নিয়ে আল্লাহর কাছে কেউ আসতে পারবে না। ইল্লা আহাদুন কালা মিসলামা আও জাদা, তবে কেউ যদি তার সমান সমান করে বা তার চাইতে বেশি করে, তাহলে সে বেশি নেকি নিয়ে আসতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটু আগে বললাম যে মাত্র 1.5 মিনিট থেকে 2 মিনিট লাগবে না আপনার, 100 বার পড়া হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। এই ফজিলত যে হাসরের মাঠে যখন হাজির হবেন, আমলনামায় নেকি আর নেকি, আপনার চাইতে বেশি নেকি নিয়ে কেউ আসতে পারবে না, তবে আপনার সমান বা আপনার চাইতে বেশি কেউ যদি পাঠ করে সেটা ভিন্ন বিষয়। আল্লাহু আকবার। সহিহ মুসলিম 4858 নম্বর হাদিস। আর একটি জিকির এখানে বলি, আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালিমাতান, দুটো বাক্য রয়েছে, খাফিফাতান আলাল লিসান, জবানে উচ্চারণ করতে বড়ই হালকা, আর হাবিবাতান ইলা রহমান, পরম করুণাময় আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় দুটো বাক্য, সাকিলাতান ফিল মিজান, আর আল্লাহর দাড়ি পাল্লায়, নেকির পাল্লাতে সেটি অত্যন্ত ভারী, ওজন সই। কি সেই দুটো বাক্য? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হাদিসটি সহিহ বুখারীতে কয়েক জায়গায় রয়েছে, তার মধ্যে সর্বশেষ রয়েছে 7008 নম্বর হাদিস, যে নাম্বারিংগুলো করা হয়েছে একটু কম বেশি বিভিন্ন এতে রয়েছে নাম্বার, তবে 7008 আমাদের কাছে যে নম্বরে 7008 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 4860 নম্বর হাদিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বেশি বেশি পাঠ করবেন, তাহলে আপনার নেকির পাল্লা ভারী হয়ে যাবে। গোনা থাকলে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। আর গোনা থেকে তওবা করে, ইস্তেগফার করে, তওবা ইস্তেগফার করে, জেনে শুনে কাবিরা গোনা করবেন না। এজাজতুনিবাল কাবায়ের, নবী সাহেব বিভিন্ন হাদিস রয়েছে, কোরআনে কারিমে আল্লাহ বলছেন ইনতাজতানিবু কাবায়েরা মাতুন, কাবিরা গোনা থেকে যদি বেঁচে থাকো তাহলে সাগিরাগুলি এই সব নেক আমল দিয়ে মাফ হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ যেন আমাদের কাবিরা সাগিরা সমস্ত গুনাতে বেঁচে থাকার তৌফিক দান করেন।
৩,৫০০ প্লাস সহি ইসলামিক বই, বিশ্বাসের পথে নির্ভরযোগ্য ঠিকানা ইখলাস লাইব্রেরি। সংগ্রহ করুন আজই, ভিজিট করুন আমাদের ওয়েবসাইট।